নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
দুর্দান্ত একটা রুই মাছের রেসিপি করে দেখাবো। তো এখানে দেখুন রুই মাছ নিয়েছি আমি আট পিস। দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটা আধ ঘন্টা এক ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়। তো এটা আমি এখন মিশিয়ে রেখে দেব। এবারে আমরা দুটো পেঁয়াজ ভালো করে ভেজে রেখে দেব। তার জন্যে নিয়ে নিচ্ছি এখানে সর্ষের তেল। তেলটা একটু বেশি করে নিয়েছি। এবার পেঁয়াজটা যখন কালার এসে যাবে, রং এসে যাবে এরকম, এই সময় তুলে নিতে হবে। এবার এটা আমি রেখে দেবো এক সাইডে। এবারে আমরা ম্যারিনেট করে রাখা মাছটা ভেজে নেব। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরা আর নিয়ে নিচ্ছি রসুন, আদা আর ধনে। এটা একসাথে একটা মশলা করে নেব, বেটে নেব। মাছগুলো ভালো করে এপিট উপিট উল্টে ভেজে নেব। অর্ধেক অর্ধেক করে মাছটা আমি ভেজে নিলাম, বাকিটা আবার ভেজে নেব। তো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবারে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়ন দেব।
তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো ছোট ছোট পেঁয়াজ বেটে নিয়েছি, এটা দিয়ে দেব। এটা খুব ভালো করে আমি ভেজে নেব। এবারে এই যে মশলাটা, আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ধনে জিরা বেটে নিয়েছি, এটাও এবারে দিয়ে দিলাম এই মশলাটা। তারপরে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার পাউডার, এটা একটু রঙের জন্যে, এটাতে ঝাল হবে না। আর দিয়ে দিচ্ছি হলুদ পাউডার। দিয়ে ভালো করে এই মশলাটা ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, একটা বড় টমেটো আমি নিয়েছি এখানে। তারপরে দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি রান্না হয়। তারপরে দিয়ে দিচ্ছি দই, এখানে দু চামচের মতন দই আমি দিয়ে দিলাম। আপনারা যদি দই ব্যবহার না করেন তো এখানে টমেটো একটু বেশি করে দিলেও হবে। তো মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো জল পরিমাণ মতো। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে চার পাঁচ মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। ঢাকা দিয়ে এটা ফুটিয়ে নেব। এবারে ভেজে রাখা পেঁয়াজটাও আমি দিয়ে দিচ্ছি এই সময়। চার পাঁচ মিনিট মাছটা ফোটানো হয়ে গেছে। আবার এটা পেঁয়াজ ভাজাটা দেওয়ার পরে আবার দু তিন মিনিট আমি এটা ফুটিয়ে নেব। এবারে রান্না প্রায় শেষ। এবারে দিয়ে দিলাম গরম মশলা। আবার এক মিনিট এমনি রেখে দেবো। এবারে পরিবেশন করব ফ্রাইড রাইস বা ভাতের সাথে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।